আজ থেকে 5-6 বছর আগে উদয়পুর মহকুমা শালগড়া এলাকার বাসিন্দা রামু সরকারের সঙ্গে বিয়ে হয় আগরতলা নিবাসী মৌসুমী শুক্ল দাসের। বিয়ের পর শ্বশুরবাড়ির লোকজনেরা মৌসুমীর উপর বাপের বাড়ি থেকে টাকা পয়সা এনে দেবার জন্য অত্যাচার শুরু করে বলে অভিযোগ। প্রায় প্রতিদিন রাতে মৌসুমীর উপর অত্যাচার চালাতো বলে অভিযোগ। গতকাল রাতে কোনো একটা বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে। এরপর মৌসুমীর মৃত্যুর ঘটনা প্রকাশ্যে আসে। তার শ্বশুর বাড়ির লোকজনরা বিষয়টি আত্মহত্যা বলে দাবি করলেও তার বাপের বাড়ির লোকজনদের দাবি, তাদের মেয়েকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। এদিকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে।
বোনের মারছে, কালকে কি লইয়া লাগছে এটা কইতে পারি না। তারা সবাই মিলে আমার বোনের মাইরা লাইছে। মাইরা তারা আইনা 8টার সময় মারছে, 40 মিনিট পরে আইনা হসপিটাল আনছে।
রাত্রে 8টা?
হ্যাঁ। তারপরে ডাক্তার দইরা কইছে 40 মিনিট পরে আনছে তারা মাইরা।
আপনার বোনের নাম কি?
মৌসুমী দাস।